Bangladesh হিন্দুদের জন্য যেন হামলা দেশে পরিণত হয়েছে এবং সেখানে রাতে দু চোখের পাতা এক করতে পারছেন না সংখ্যালঘুরা। যারা এদেশে রয়েছেন চিকিৎসার জন্য যারা ভারতবর্ষে এসেছিলেন তারা অনেকেই দেশে ফিরতে ভয় পাচ্ছেন। পেট্রাপোল সীমান্তের ছবি আপনাদের দেখাচ্ছিলাম এতক্ষণ, আর এবার আগরতলার ছবি দেখাবো। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, অনেকের সঙ্গেই তোমার কথা হচ্ছে যারা চিকিৎসার জন্য ভারতে এসেছিলেন কিন্তু এখন ভয় পাচ্ছেন এই ভয়াবহ পরিস্থিতিতে দেশে ফিরে যাবার জন্য। ভয়াবহ অভিজ্ঞতাও শিকার হতে হয়েছে তাদের এবং যে খবর তারা শুনতে পাচ্ছেন সেখান থেকে কি বলছেন তারা?
একেবারে তারা বলছেন যে এতদিন যখন ভারতে ছিলেন তারা ভাবছিলেন যে আমরা সুস্থ আছি, স্বস্তিতে আছি, কিন্তু যখনই আমরা এখন পারাপার হব, নিজের দেশে যাব, জানি না কতটা ভয় আমাদের জন্য অপেক্ষা করছে, কতটা আতঙ্কে তারা রয়েছেন তারা ভাষায় প্রকাশ করে উঠতে পারছেন না। এবং বলছেন যে এর আগের সরকার থাকাকালীন সময়ে তারা অন্তত জান নিয়ে বেঁচে থাকার সাহসটা পেতেন, কিন্তু এখন তারা কর্মসংস্থান তো হারানোর একটা ভয় রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিভাবে প্রাণে বাঁচবেন সেটা নিয়েও কিন্তু ভয় রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি আগরতলাস্থিত Bangladesh সহকারী হাই কমিশন কার্যালয়ের সামনে এবং কিছুক্ষণ পর এই একই দাবিতে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর দমন পীড়ন রোধের দাবি এবং চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভুকে মুক্ত অবিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়ার যে দাবিতে কিছুক্ষণ পরেই হিন্দু সংগ্রাম সমিতির ব্যানারে একটি বিক্ষোভ প্রদর্শন করা হবে এবং এইকে কেন্দ্র করে কিন্তু Bangladesh সহকারী হাই কমিশনের যে কার্যালয় রয়েছে একেবারে আটো সাটো নিরাপত্তা, অতিরিক্ত নিরাপত্তা কর্মীদের দিয়ে কিন্তু ঘিরে রাখা হয়েছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন যেন না হতে হয় সেদিকেও নজর রেখেছে রাজ্য প্রশাসন। এবং তার পাশাপাশি একই দাবি তারা এর আগেও করেছেন এবং আরও একবার সহকারী হাই কমিশনারের মধ্য দিয়ে তারা Bangladesh সরকারের কাছে এই দাবি পৌঁছানোর চেষ্টা করছেন যে বাংলাদেশে যেন সংখ্যালঘু সহ হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর দমন পীড়ন, আক্রমণ, অত্যাচার বন্ধ হয় এবং না হলে বৃহত্তর আন্দোলনে তারা যাবেন বলেও কিন্তু হুমকি দিচ্ছেন। এবং একে কেন্দ্র করেই অতিরিক্ত নিরাপত্তা বলয়ের মধ্যে কিন্তু রয়েছে এই মুহূর্তে Bangladesh সহকারী হাই কমিশনের কার্যালয়, যা আগরতলায় অবস্থিত।
ধন্যবাদ প্রসেনজিৎ।
অগ্নিগর্ভ Bangladesh, তার আঁচ এসে লাগে আগরতলায়। আমদানি রপ্তানি শিল্পের সঙ্গে যারা যুক্ত ছিলেন, যারা পরিবহন শিল্পের সঙ্গে শ্রমিকরা যুক্ত ছিলেন, তাদের প্রত্যেকের বক্তব্য এখন আগের তুলনায় অনেকটা তাদের ব্যবসা মন্দা। তারা চাইছেন দেশের সরকার যেন ব্যবস্থা গ্রহণ করে উভয় দেশের শান্তি ফিরিয়ে আনতে, তাতে করে তারা ফিরে যেতে পারবেন আগের ব্যবসায়িক মুনাফায়। প্রসেনজিৎ সাহা, আগরতলা, এবিপি আনন্দ।